And learned many things from Dhaka University. Then I had to leave. nineteen seventy-nine was Commonwealth Conference in Lusaka. The triangle meeting between Her Majesty the Queen. Our children are doing well. They are keep putting their footprints in everywhere, in law, in judiciary, in peacekeeping, in academic affairs. So যেটা বলতে চাই যে প্রবাসী হিসাবে দেশকে ভালোবাসে, যে দেশে আমাদের হোস্ট কান্ট্রি, যে দেশে আমরা থাকি, be it Australia, Canada or U K or Japan or anywhere or Kuala Lumpur or Indonesia or Vietnam, আমাদেরকে সেই সব দেশে সুনাম অর্জন করতে হবে।
দিয়ে সম্মানিত করা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের নেতৃবৃন্দকে।
Chairperson of Bangladesh National Party, Begum Khaleda Zia. Forgive me, আমি এটা বাংলায় পড়ব। তার রাজনৈতিক প্রজ্ঞা, নেতৃত্ব গুণ এবং আপোষহীন মনোভাব দেশ ও জাতির হয়ে থাকে। তার মৃত্যুতে বাংলাদেশ একজন অভিজ্ঞ রাষ্ট্রনায়ক, শক্তিশালী রাজনৈতিক নেতা এবং হারালো, যা জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين وعلى آله وأصحابه أجمعين. اللهم أنت السلام ومنك السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. দেশের ইজ্জত এবং আবরু, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্যে এবং দেশের মানুষের ইতিহাস, ঐতিহ্য, তামাদ্দুন, তাহজিবকে রক্ষা করার জন্য যারা শাহাদত বরণ করেছেন, জীবনদান করেছেন, সবার জীবন দান এবং শাহাদতকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। স্মরণ করা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নিরলস কাজ করে আজকে আশি বছর পরে বিদায় নিয়েছেন। মানুষ হিসেবে তার জীবনে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, রব্বুল আলামিন আলামিন তুমি দেশ, তিনি দেশকে ভালোবাসতেন, তিনি দেশের মানুষকে ভালোবাসতেন। জীবনের অতি সন্ধিক্ষণে দুঃসময়েও তিনি দেশকে, দেশের মানুষকে ছেড়ে তিনি যাননি। অনেক চ্যালেঞ্জ তিনি গ্রহণ করেছেন জীবনে। ওয়াসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন ইয়া আরহামার রাহিমিন।
প্রতিটি দিন দেশকে নিয়ে ভাববো, দেশের কথা। আজ এই অনুষ্ঠানে আমরা দেশের প্রতি শ্রদ্ধা জানাবো আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে। তবে মঞ্চে এসে জাতীয় সঙ্গীতে শ্রদ্ধা জানানোর শ্রদ্ধা জানানোর জন্য জনাব সেক্রেটারি, জনাব সংগঠনের সেক্রেটারি জনাব মুস্তাক বাবু এবং আমাদের।
Supposed to start our program about seven o'clock, but due to unfortunate circumstances, we, we are delayed. However, for the death of our former Prime Minister, Begum Khaleda Zia, she is unable to attend as she is attending different. Uh, uh, we, however, we do have Tanvir Azim, uh, who is the commercial.
Sacrifice and commitment of millions of non-resident Bangladeshis who, while living abroad, continue to carry Bangladesh in their hearts. Wherever we live in the world, our connection to our homeland remains strong, rooted in identity, culture, and responsibility.
এর জন্য আমি দুঃখিত, সবার নাম নিতে পারতেছি না। আমি আশা করি আপনারা আমি আশা করব আপনারা আমাদের প্রোগ্রামটা উপভোগ করবেন এবং শুনবেন আমরা কি বলতেছি। প্রথমেই আমাদের বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন, আর আমাদের কিন্তু টাইম মনে হয় এক্সটেন্ড করা হয়েছে আরো একদিন। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের রেজিস্ট্রেশন হয় নাই।
এবং প্রবাসী আমরা যারা ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন, প্রায় দেশের বাইরে আমরা ওয়ান টেন পপুলেশন। তো আমাদের রেমিটেন্সের পয়সায় বাংলাদেশ শ্রীলঙ্কা হয়নি, নাহলে হয়ে যেত। তা আমাদের এত বড় অবদান, আমাদের মুক্তিযুদ্ধে আমাদের অবদান, এক লক্ষ রাইফেলের পয়সা আমরা দিয়েছিলাম এই বিলেত থেকে শুধু। হ্যাঁ, শেখ মুজিব সাহেবের যখন আগরতলা কনস্পিরেসি চলছিল তখন এই এনআরবিরা বিলেত থেকে আপনার অ্যাটর্নি জেনারেল পাঠিয়েছিল। তো আমাদের তারপরে দেশের বর্ষা, শীত, হেমন্ত, ফ্লাড, দুর্ভিক্ষ, খরা সবখানেই প্রবাসীরা এগিয়ে এসছে।
Period of decades এখন কিছুটা ইমপ্লিমেন্টেড হচ্ছে, সাচ এজ ভোটাধিকার, কিন্তু অনেক আমাদের পাওনা বাকি আছে। তো আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করে যাব যাতে।
আমি যে কষ্টের সাথে কাজ করে যখন আমি এই দেশে আসি উনিশশো আশি সালে, তখন কিন্তু বাংলা মিডিয়ার এরকম সুদিন ছিল না। খুব কষ্ট করে আমাদেরকে সাংবাদিকতা করতে হতো এবং জনগণের সাথে সম্পর্ক রাখ।
NRB Day ঘোষণা করা হয়েছে। গত তিন চার বছর ধরে এটা পালিত হচ্ছে এবং প্রবাসীরা প্রবাসীদের যে দাবি দাওয়া বিভিন্ন সমস্যাগুলো আমরা একটি প্ল্যাটফর্মে এসে তুলে ধরতে পারছি এবং বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি যে প্রতি বছর ওনারা এই আয়োজন করেন এবং আমাদের সুখ দুঃখের কথা শোনেন এবং আমি বিশ্বাস করি এর মাধ্যমে প্রবাসীর যে সমস্যাগুলো এ সমাধানে অনেক কাজে আসবে। এবং আমি আরেকটা বিষয় বলতে চাই যে আপনারা শুনেছেন যে ইতিমধ্যে বাংলাদেশ বিমান ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইটটা ক্যান্সেল করছে, ফেব্রুয়ারির এক তারিখ থেকে কোনো বুকিং নিচ্ছেন না। তো আমি এর প্রতিবাদ জানাচ্ছি এবং আশা করি বিমান কর্তৃপক্ষ এই ফ্লাইটটা রিইনস্টেট করবে এবং ম্যানচেস্টার সহ পুরো নর্থ ইংল্যান্ডের প্রায় তিনশো হাজার মানুষ আছেন তার।